মানে একজন রাষ্ট্রনেতার যতটা সম্মান এবং গুরুত্ব পাওয়ার কথা প্রয়োজন কিন্তু এটা খুব একটা ইতিবাচক দিক কিন্তু আমার কথা হলো কি উনি আসবেন যখন উনি কতটুকু সুস্থ হয়ে আসবেন যত কিছু আপনি জয় করেন না কোনো বয়সকে আপনি জয় করতে পারবেন না ওনার বয়স হয়েছে আমি দু একজন বিএনপির নেতার সঙ্গে আলোচনা করেছিলাম বিভিন্ন সময় দেখা হয় কথা হয় দু একজন জিজ্ঞাসা করেছিলাম যে বিএনপির আগামী নির্বাচনে বিএনপির ফেসটা কি মানে কাকে সামনে রেখে বিএনপি অগ্রসর হবে নির্বাচনে মানে বিএনপি নির্বাচনে অংশ নিতে গেলে কে তাদের প্রধানমন্ত্রী হবে বলে জনগণের সামনে উপস্থাপন করবে কাকে উপস্থাপন করবে এবং ওই নেতা উনি একজন গুরুত্বপূর্ণ নেতাই উনি কিন্তু নির্দ্বিধায় বললেন কোন রকম মানে দ্বিধা চিন্তাভাবনা না করেই বললেন যদি শরীর পারমিট করে তাহলে খালেদা যেই হবে আমাদের সেই মুখ এটা কিন্তু উনি এমনি এমনি বলেননি তাহলে কমলের নেতৃত্বে প্রতি উনার যে আপনার শ্রদ্ধা নেই আস্থা নেই তা কিন্তু নয় উনি জানেন এদেশের জনগণের মনে খালেদা জিয়ার যে অবস্থান সে অবস্থানটা আনপ্যারাল প্যারালদা জিয়াকে বিচ্যুতি করার জন্য হাসিনা সরকার কি না করেছিল করেছিল ওনাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল ওনাকে চোর বড়ানো হয়েছিল এতিমের টাকা টাকা উনি চুরি করেছেন এ সমস্ত ফালতু হাস্য ও মামলায় ওনাকে একের পর এক ফাঁসানো হয়েছিল ওনাকে জেলখানায় পাঠানো হয়েছিল একজন বয়স্ক মহিলাকে অন্য সব বাদ দেন উনি তো একজন বয়স্ক নারী কিন্তু এগুলি কোনো বিবেচনা রাখা হয়নি তারপরে এক পর যে উদারতা দেখানোর কথা বলি এবং যতটা না উদারতা তার চেয়ে বেশি প্রচার সেগুলো করে ওনাকে তারপরেও তো অনেকটা নজরবন্দির মতো রাখা হয়েছিল উনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ড অংশ নিতে পারতেন না এরকম ছিল এত কিছু করে এবং তার ব্যক্তি জীবন নিয়ে অনেক রকম অশ্লীল কথাবার্তা আমি দেখেছি যে বিগত গভর্নমেন্টের বড় বড় শীর্ষস্থানের এত পর্যন্ত শরীর প্রচার করেছেন তারপরেও মানুষের মন থেকে খালেদা জিয়াকে আপনি দূর করতে পেরেছেন পারেননি ওনার ওপরে যত অত্যাচার করা হয়েছে যত টর্চার করা হয়েছে তত বেশি মানুষের মনে ওনার ছবি ওনার চেহারা ওনার অবয়ব প্রথিত হয়ে গিয়েছিল এইভাবেই মানুষের অনেক জনমূর্তিতে পরিণত হয়েছিলেন কাজেই বিএনপি যদি ওনাকেই সামনে রেখে আগামী নির্বাচনে অংশ নিতে চায় আমি মনে করি এটা বিএনপির জন্য ভালোই হবে কিন্তু প্রশ্ন হচ্ছে উনি শারীরিকভাবে কতটুকু সুস্থ থাকবেন উনি শারীরিকভাবে সুস্থ হবেন আমার ধারণা অনেকটাই সুস্থ আমি জানি না ঠিক আমার ধারণা অনেকটাই সুস্থ কারণ সুস্থ না হলে ওনাকে নিশ্চয়ই মানে একা ভাবে ছাড়তেন না একা ছাড়েনি ওনার স্ত্রী এসেছেন ওনার স্ত্রী নিজেও কিন্তু চিকিৎসক উনি এসেছেন ওনার ছোট ভাইয়ের বউ এসেছেন সবাই ওনার সেবার কোনো অভাব হবে বলে আমি মনে করি না কিন্তু তবু পুত্র তো পুত্রই কিন্তু পুত্র আসেননি কেন আসেননি এটা নিয়ে কি রাজনীতি আছে এখানে কিছু একটা নাকি উনি ভেবেছেন যে ওনার মা এখন একলা চলাফেরা করতে পারবেন ওনার মা এখন ওনার সাহায্য ছাড়াই কথা বলতে পারবেন যদি তেমনটি হয়ে থাকে আমার মনে হয় উনি আসার পর বিএনপির রাজনীতিতে একটা আমরা হয়তো দৃশ্যমান কোনো পরিবর্তন দেখতে পাবো আমার ধারণা যেভাবে চলছে সেটাই চলবে হয়তো বা কিন্তু সেখানে কিছুটা বেগ নতুন বেগ প্রাপ্তি হতে পারে সরকারের কথা চাপ অনুভব করবে বিএনপি দীর্ঘদিনের যে দাবি সেই ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার যে দাবি সেই দাবির কাছে হয়তোবা সরকারকেও মুক্ত হতে হতে পারে এখন যে কথাটা বলে আমি শেষ করব সেটা হলো ওই যে বললাম তারা কেউ নতুন আসছেন না এবার আসতে তো পারতেন এখন আমি মাঝে মাঝে ভাবি এটা কি এমন কোনো গোভ মুখ গিয়ে আমি বলি আপনাদেরকে একটা কথা আমি খুব দাবা খেলতাম যখন আমি ইউনিভার্সিটি পড়তাম খুব দাবা টাবা খেলতাম তো না অনেকগুলো মুভ আছে অনেকগুলো চাল আছে কিছু চাল আছে যে এমন কিছু চাল দাও যেমন তোমার অপরণ বুঝতে না পারে তুমি আসলে কি চাচ্ছ এখন সামনে তোকে নির্বাচন যুদ্ধ আছে তারে তার মানে এইবার এবারও না আসাটা এটা কি সে ধরনের কিছু একটা মুখ যে মুখটাকে তার অপহনটা বুঝতে না পারবে সবাই দ্বিধায় থাকবে হতে পারে আমার নাও হতে পারে আমি জানি না তবে আমি এতটুকু বুঝতে পারি যে কালকের পর থেকে দেশের রাজনীতিতে অন্তত বিএনপির রাজনীতিতে একটা পরিবর্তন অবশ্যই আসবে পরিমাণগত পরিবর্তন পূরণ আর গুণগত পরিবর্তন পূরণ আমার ধারণা আসবে এবং পুত্র এবং মাতা সেরকম পরিকল্পনা করেই যে দেশে আসছেন এটাই আমার মনে হয় প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আমরা অপেক্ষায় থাকবো দেশে বসে তারা এবং খালেদা জিয়া কী করেন এবং বিদেশে বসে যেন তারেক রহমান কী করেন এবং এই দুই দিকের কথার প্রেক্ষিতে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কী করেন